আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব বা বিষয়টা দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে হেডফোন মোড সমস্যাটা। আপনারা অনেক সময় হেডফোন মোডটা আমাদের অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। হেডফোন মোডটা আপনারা কিভাবে মানে রিমুভ করবেন সেটা আমি দেখাবো ইনশাল্লাহ এখন। তো এটা আপনার বার ফোন হোক বা মানে অ্যান্ড্রয়েড হোক আর ইয়ে হোক না কেন, যেই কোনো ফোনই হোক, বার ফোন হোক অ্যান্ড্রয়েড ফোন হোক, আপনি এই একই টেকনিকে একই নিয়মে আপনি কিন্তু এটাকে সলিউশন করতে পারবেন। এখন দেখেন এখানে হেডফোন মোড বিশেষ করে সর্বপ্রথম আপনি যেটা করবেন এটাকে একটু ওয়াশ করে দেখবেন। যদি ওয়াশ করে দিলে অবশ্য অনেক সময় হয়ে যায়, এখানে ময়লা জমে থাকার কারণে কিন্তু এই মুডটা চলে আসে বা অন্যান্য কানেক্টিভিটি মানে কম্পোনেন্টের কানেকশনের কারণে কিন্তু হেডফোন মোড আসে। এখন দেখা যাচ্ছে আপনি হেডফোনটার এটা কিন্তু আপনি ওয়াশ করেছেন কিন্তু তারপরেও কাজ হচ্ছে না। তাহলে আপনার মানে <clears throat> আপনি এই টেকনিকটা করতে পারেন যে আপনার ব্যাটারির তিনটা পিন থাকে, সেই তিনটা পিন হচ্ছে আপনার মানে বিএসআই লাইন থাকে, পজিটিভ নেগেটিভ থাকে। তো সেক্ষেত্রে আপনি আগে ব্যাটারির পজিটিভ নেগেটিভ লাইনটাকে বের করে নেবেন। <clears throat> আমি এখানে এক লেগ ধরে, এখানে এক লেগ ধরেছি, এখানে ধরছি, এখানে ধরছি। এখন এখানে মান পাচ্ছি কম, এখানে পাচ্ছি বেশি, আর এখানে পাচ্ছি কন্টিনিউটি। তার মানে যেটার সাথে কন্টিনিউটি হবে সেটা হচ্ছে গ্রাউন্ড, আর এই পাশেরটা হচ্ছে পজিটিভ লাইন। তো আপনি এই পজিটিভ লাইন থেকে একটা লাইন নিয়ে করবেন কি, আপনার যেই হেডফোন মুডটা মানে হেডফোনের যেই জ্যাকটা আছে, আপনি হেডফোনের জ্যাকে কিন্তু 6টা লাইন থাকবে। 6টা লাইনের ভিতরে আপনি চেক করে দেখবেন যে কোনটা আপনার গ্রাউন্ড। দেখেন এখানে এটা কিন্তু গ্রাউন্ড, তাহলে এই পাশেরটাও গ্রাউন্ড। তো এই গ্রাউন্ড আর এই গ্রাউন্ড এই দুইটা বাদ দিলাম। এই দুইটা বাদ দিয়ে বাকি যে 4টা লেগ থাকে সেই 4টা লেগে আমি দেখাচ্ছি এখন। আপনি সেই 4টা লেগে করবেন কি, আপনি একটা মানে আপনার ব্যাটারি কানেকশনে একটা জাম্পার নেবেন ব্যাটারি পজিটিভ লাইনে, ব্যাটারি নেগেটিভটা বাদ দিয়ে ব্যাটারি পজিটিভ লাইনে একটা জাম্পার নেবেন। আমি এখন জাম্পারটা করে দিচ্ছি। আপনার ব্যাটারি এখানে পজিটিভে একটা লাইন নেবেন, ব্যাটারি পজিটিভে একটা লাইন আমি এখানে দিয়ে দিচ্ছি।
আমি এখানে ব্যাটারি পজিটিভ একটা জাম্পার নিলাম। আমি এখানে আমার হেডফোন মুড পর্যন্ত আসবে, আমি অতটুকু রেখে কিন্তু বাকিটা কেটে নিচ্ছি। আমি এখানে এটাকে কেটে নিলাম। এখন কাজ শুধু আপনার এতটুকুই, আপনার করণীয় হচ্ছে আপনি এখানে এটার মাথায় একটা টুজার নেবেন, এটাকে আগে একটু মানে রাং ধরে নেবেন, এটা এই মাথাটাকে একটু সোল্ডারিং করে নেবেন। এই মাথাটাকে সোল্ডারিং করে নিচ্ছি আমি। তো এই মাথাটাকে সোল্ডারিং করে তারপরে এটাকে এভাবে ধরবেন, ধরার পর আপনি হ্যাঁ এভাবে যখন মাথাটা ধরবেন, এখন দেখেন ব্যাটারি পজিটিভ থেকে কিন্তু আমি একটা জাম্পার নিচ্ছি। নিয়ে আপনি করবেন কি, হেডফোনের এই মাইনাস দুইটা বাদ দিয়ে গ্রাউন্ড দুইটা বাদ দিয়ে যে চারটা লেগ থাকবে সেই চারটা লেগে আপনি এভাবে এটা ধরবেন, এটা ধরবেন, এটা ধরবেন, এভাবে চারটা লাইন কিন্তু আপনি ধরে দেখবেন। আপনার এখানে ফোনটা ওপেন থাকবে, তো ওপেন থাকলে আপনি এখানে এভাবে ধরে এভাবে লাগিয়ে দেখবেন। এখানে চারটা লাইনের কিন্তু যেই কোনো একটা লাইন থেকে কিন্তু আপনার হেডফোন মুডটা চলে যাবে এভাবে লাগানোর পর। তো যেইটাতে আপনার এই লাগানোর পর হেডফোন মুডটা চলে যাবে, তখন আপনি কি করবেন, আপনি এই লাইনটাকে সাপোজ আমি ধরে নিচ্ছি যে এইখানে এই পাশে কিন্তু আমি এখানে লাগানোর পর কিন্তু দেখেন আমি একটু জুম করে দিচ্ছি। এখন দেখেন এখানে ধরেন এইখানে কিন্তু এইটাতে আমার মানে লাগানোর সাথে সাথে এই লাইনটা কিন্তু আমি এখানে লাগানোর সাথে সাথে কিন্তু হেডফোন মোড চলে গেছে। তো হেডফোন মোড চলে গেলে আমি এইখানে এই জাম্পারটা কিন্তু এই জাম্পারটাকে আমি এখানে মানে লাগিয়ে দিব, ঠিক আছে। এইখানে হ্যাঁ দেখেন এখানে কিন্তু আমি এই যে বসাইছি, দেখতে পাচ্ছেন। দেখেন ব্যাটারির পজিটিভ লাইন থেকে এখানে কিন্তু আমি এখানে দিয়ে দিছি, এইখান থেকে জাম্পারটা দিয়ে দিচ্ছি। এখন আপনি এখানে যদি জাম্পারটা এভাবে মেরে দেন, দেখেন আমি এখানে জাম্পারটা করে দিছি, এখন কিন্তু এখানে জাম্পারটা হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু এখন জাম্পারটা হয়ে গেছে, একদম সুন্দর করে জাম্পারটা করে দিছি। এই জাম্পারটাকে আমি ব্যাটারি পজিটিভ থেকে হেডফোনের পজিটিভ লাইনে দিয়েছি, তাহলে কিন্তু এই হেডফোন মোডটা চলে যাবে। আশা করি এটা বুঝতে পারছেন। তো এভাবে প্রত্যেকটা কাজ মানে শর্টকাটে আমি যেভাবে চেষ্টা করবো আমি শর্টকাটে দেখিয়ে দেওয়ার জন্য, শর্টকাট মানে যে মেইন কাজটা আপনি করা লাগবে আমি শুধু সেই কাজটুকুই আপনাকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আশা করি উপকৃত হবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ সামনের দিকে আরও ভালো কাজ নিয়ে আসার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।